বাজলো শানাই বাজলো খেলো শুভ তিথি রাজার ঘরে ছোট রানী এলো পদ্মবতী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোল আলোতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে এঁশেতে যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে বাঁচে একা কারু ওরা পায় না তাকে ছুঁতে বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতটি চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাব দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারবে শ ভাই যন্ত